কথাতেই আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই তো? আমরা কম বেশি ওতপ্রোতভাবে এই কথাটার সাথে খুব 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 কিন্তু পরিচিত, তাই না? কিন্তু এখন আমি কোন বিষয়কে কেন্দ্র করে এই কথাটা বলছি, তো প্রথমেই বলি, তোমরা নিশ্চয়ই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম। আর কেনই বা বললাম যে ঠেলাই না পড়লে বেড়াল গাছে ওঠে না, কারণ তোমরা নিশ্চয়ই ওর ভিডিওর আজকের ধমক চমকদার একটা টাইটেল দেখে ফেলেছো যে বাড়িতে কেউ আসতে চলেছে এবং এমন কোনো ব্যক্তি বা এমন কোনো মানুষ যাকে দেখলে ভিউয়ার্সরা প্রচণ্ড খুশি হবে। স্বাভাবিকভাবেই মানুষ গেস কি করবে যে তার মা মানে মধু আন্টি আসতে চলেছে, কারণ এই মধু আন্টিকে কিন্তু ওর অনেক অনেক ভিউয়ার্স প্রচণ্ড বেশি পছন্দ করতো। মধু আন্টির ওই যে ভুরু আঁকা, মধু আন্টির খাওয়া, কথা বলা, এই বিষয়গুলো অনেক ভিউয়ার্স কিন্তু খুব পছন্দ করতো, অনেক ভিউয়ার্স কিন্তু পছন্দ করতো। কিন্তু তারপরেও কি তোমাদের গেসটা ঠিক যে মধু আন্টি আসতে চলেছে, নাকি এর মধ্যে অন্য কিছু ঘটনা ঘটতে চলেছে? কালকের ভিডিওতে হয়তো তোমরা যেটা ভাবছো সেটা না ঘটে অন্য কিছু ঘটতে চলেছে যেটা তোমরা স্বপ্নেও কল্পনা করতে পারোনি। তো এই নিয়ে আমার পুরো ভিডিও। এছাড়া পয়েন্ট আউট করে মিথ্যাচারিতা তো অবভিয়াসলি তুলে ধরবো যে এই যে সীমা, তার অ্যাকচুয়ালি মোটিভটা কি, এই মুহূর্তে তাদের নিয়ে ভিডিও করা কি কারণে, সমস্তটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো আজকের যে ভিডিওটা, সেই ভিডিওর প্রথমেই আমি বলবো যে এইভাবে যাদের বাড়িতে খেয়ে এলি তাদেরকে এইভাবে অপমানটা না করলেও পারতিস। সম্পর্ক যদি মনে করিস না এইভাবে তুই ধরে রাখবি, আমার মনে হয় তুই কারোর সাথেই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবি না। মিথ্যে এমন একটা জিনিস যে যদি তুই মিথ্যে একবার কোনো বিষয়কে নিয়ে বলতে শুরু করিস, তাহলে হাজারটা সত্যকে লোকাবার জন্য তোকে কিন্তু লাখে লাখে মিথ্যে কথা বলতে হবে। আর এই লাখে লাখে মিথ্যে কথা বলতে গিয়েই কিন্তু তুই প্রতি মুহূর্তে নিজের আপনজনদের কাছ থেকে কিন্তু অনেকটা দূরে সরে যাবি। যেমনটা ঠিক কিনা তুই এখন ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইছিস, তেমনটা কিন্তু বাস্তবে তোর সাথে ঘটবে। কারণ বন্ধুরা, যেই অপমানটা, যেই চরম অপমানটা ফারিয়া এই সীমার পরিবারকে করলো, সেই অপমানটা সীমার পরিবার কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পেরেওছে এবং তারা হয়তো ভবিষ্যতে এটা নিয়ে কিছু না কিছু আমাদের সামনে হয়তো বলবেও বলবে। কারণ কি বলতো, ঠিক যখন ফারিয়াকে নিয়ে আমরা কত কিছু বলেছি, যখন মন্দিরার ঘটনাটা ঘটেছে, কিন্তু তখন ফারিয়া ওই কানে দিয়েছি তুলো আর মুখে দিয়েছি কুলো, না পিঠে দিয়েছি কুলো আর কানে দিয়েছি তুলো, এই যে কথাটা মনে করে ও কোনো রকম কোনো কথার কিন্তু রিপ্লাই করতো না। কারণ তখন সে চুপ ছিল একটাই কারণে যে আমাকে আগে দীপভাইয়ের ঘাড়ে উঠে উঁচুতে পৌঁছাতে হবে, তারপর আসল রূপ আমি আমার দেখাবো। ঠিক তেমনটাই হয়তো সীমা করতে চাইছে যে আমি আগে মামির কাঁধে চড়ে একটা জায়গায় পৌঁছাই, তারপর তো আসল রূপ আমি আমার দেখিয়েই দেবো। অনেক কিছু আজকের ভিডিওতে বলার আছে।
কেন বলছি যে এই যে সীমাদের বাড়িকে পুরোপুরি অপমান করলো, তোমরা ওর আজকের ভিডিও দেখেছো। আজকের ভিডিওতে ও যখন ভাত খেতে বসলো, সকালে চা বিস্কুট, তারপর কিন্তু ভাত খাওয়া হলো এবং আমরা কি দেখতে পেলাম ভাত এবং শাপলা ভাজা, আর কিছুই কিন্তু পাতে দেখতে পেলাম না। প্রথমত ও কি বলল যে অনেক কিছু রান্না হয়েছে, আমি তোমাদের কাছে আর দেখাতে পারিনি। দেখো নতুন বউ গেছে বাড়িতে, মানে ওদের বাড়িতে তো নতুন গেস্ট, আর এদিকে ফারিয়া হচ্ছে নতুন বউ। সেক্ষেত্রে কেউ কিন্তু ওই পাতে পাতে কিন্তু মানে পাতে একটা দিলাম আবার কিছুক্ষণ পর এইভাবে কিন্তু দেয় না, দেখবে সুন্দর করে পরিপাটি করে দেয়। আর সকালবেলার খাবার পঞ্চব্যঞ্জন তো নিশ্চয়ই হবে না, নর্মালি ডাল, আলু সিদ্ধ, ডিমের অমলেট এইগুলোই হয়। তো সেখানে আমরা শুধু দেখলাম শাপলা ভাজা দিয়েও ভাত খেলো। তো হতেই পারে তাড়াহুড়োর মধ্যে করে উঠতে পারেনি, শুধু শাপলা ভাজা দিয়েই ভাত দিয়েছে। তো সেটাই বলতে পারতো যে মানে খুব তাড়াহুড়ো ছিল তাই আমরা শাপলা ভাজা দিয়েই ভাত খেলাম আর এত ভালো লাগলো কি বলবো, এইভাবেও সত্যটাকে বলতে পারতো। কিন্তু না, ও কি বললো, অনেক কিছু রান্না করেছিল, তোমাদের সাথে আর দেখানো হলো না। তার মানে এটা আমরা যেমন বুঝতে পারছি, আমরা যেমন এই বিষয়টাকে নিয়ে আলোচনা করছি, যে রিলেটিভের বাড়িতে গিয়েছিল, মানে এই যে মামা মামি, মানে মামা মামি বলছি দিদি জামাইবাবু, তারাও কিন্তু এই ভিডিওটা দেখে খারাপ পাবে যে ও এইভাবে আমাকে সবার সামনে অপমান করলো। সত্যি কথাটাই বলতে পারতো, মিথ্যে কথাটা বলে তো আরো আমাদেরকে ছোট করে দিল। কারণ কি জানো তো, ওই যে অতি চালাকের গলায় ড্যাশ কথাটা আছে, এদের জন্য কিন্তু সবসময়ের জন্য প্রযোজ্য। তো এই যে চরম অপমান, এই অপমানের পর কিন্তু হয়তো অনেক কিছুই ঘটতে পারতো, কিন্তু ঘটেনি। কারণ কি জানো তো, এই যে সীমা বলে মেয়েটি, সেও কিন্তু মামির কাঁধে ভর করে একটা জায়গায় উঠতে চাইছে। সেটা কি জানো, নিজের আইডি দাঁড় করাতে চাইছে। কেন, কি কারণে বলছি, পরশুদিনের ভিডিওতে এই সীমা একটা কমেন্টস করেছে এবং সেই কমেন্টসটায় নিজে ওর বাড়িতে গেছে, এনজয় করেছে, মিস করেছে, এই ধরনের কথোপকথন। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, যেই মেয়েটার নাম আমরা আজও পর্যন্ত ফারিয়া এবং পমের মুখে শুনলামই না, তাদের ইতিবৃত্তান্ত জানলামই না, এত ভালো ভালো মানুষ, এত সুন্দর তাদের সাথে বন্ডিং, তাহলে বিয়ের সময় কেন এই মানুষগুলোকে আমরা পাশে দেখিনি? কেনই বা সিম চেঞ্জ করে ফেললেও এই মানুষগুলোর কথা আমরা শুনতে পাইনি? কারণ কি, এরা এদের স্বার্থে, মানে সীমা তার স্বার্থে এদের কাছে গেছে। 25শে মে 2025 তারিখের 15ই মে তারা মানে এই সীমা একটা আইডি ওপেন করেছে। এইবার আইডি ওপেন করে কিসের জন্য, আশা করছি তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, নিজের আইডিটা গ্রো করবার জন্য মামি এবং মামার কাঁধে ভর করে এই এত সুন্দর আয়োজন কিন্তু করা হয়েছিল। আয়োজনটা আমার মনে হয় না আয়োজনটার মধ্যে কোনো রকম কোনো আন্তরিকতা বা ভালোবাসার ছোঁয়া ছিল। কারণ ওই যে একটা এলোথেলো ভাব, দিতে হবে, তুমি আমাকে কিছু দাও, তুমি আমাদেরকে দেখিয়ে তুমি ভিউজ কামাবে, আমিও তোমার কাঁধে ভর করে আমার আইডিটাকে দাঁড় করাবো, এইরকম একটা, মানে ওই তুমি আমাকে দাও আমি তোমাকে দেবো, নচেত কিন্তু ফক্কা, নচেত ফক্কা। কেউ যদি মন থেকে কাউকে ভালোবাসা দিত, অপরপক্ষও কিন্তু সেই জিনিসটা বুঝতে পারতো, তাই না?
তোমরা আজকের ভিডিওতে আরও একটা জিনিস দেখতে পেলে যে ওই তরফ থেকে একটা সুন্দর কিন্তু শাড়ি গিফট করা হয়েছে। তাহলে ওই তরফ থেকে শাড়ি গিফট করা হলো, কিন্তু এই তরফ থেকে জিনিস নিয়ে গেছে প্রমোশনাল ভিডিওর জন্য, তারপরেও প্রমোশনাল ভিডিও করতে পারেনি, প্রচণ্ড ব্যস্ত। কি করতে, এই কি কারণে ব্যস্ত থাকবে না বলো? প্ল্যানিং করতে হচ্ছে যে আমরা তো ধরা পড়েই যাচ্ছি, এইবার সামনে আমার বাড়ির লোকজনকে আনতেই হবে। তো এই কুটবুদ্ধিগুলো মাথায় যার থাকবে তারা কি আর প্রমোশনাল ভিডিও দেনান দেন করতে পারবে? তো সেই জায়গায় প্রমোশনাল ভিডিও যখন হলো না, এত তো ডেল্টা গ্রাউন্ড পেলো, এক পিস কি ওই ভাগ্নিটাকে দিয়ে আসতে পারলো না? আরে যে কিনা এক প্লেট মোমো খাওয়াতে গিয়ে কৃপণতা করে, তারা কিনা দেবে ডেল্টা গ্রাউন্ড? তোমরা আজকে নিশ্চয়ই দেখেছো বাজারে গেছে, গরম লাগছে, হট করে কিন্তু একটা মাজা কিনে নেওয়া হলো, কিন্তু ওদের বাড়িতে যাওয়ার সময় দু প্যাকেট মিষ্টি ছাড়া আর কিছু কি তোমরা কিনতে দেখেছো? নিজেদের জন্য কিন্তু পপকর্ন, তোমার মাজা, থামস আপ, মিষ্টি, তারপরে তোমার চাউমিন, এগরোল, ফুচকা অনেক কিছু খাওয়া যায়, কিন্তু কেউ যখন সাথে থাকে তখনই না এদের পেট ভার হয়ে যায়, এদের পেট খারাপ হয়ে যায়। বুঝতে পেরেছিলে? যখন মন্দিরার বাড়িতে গিয়েছিল তখন পম নাকি আইসক্রিম খায় না, তাই 3টে আইসক্রিম তিনজনের জন্য। অথচ মন্দিরা যখন সেই দিনকেই বিকালবেলা আইসক্রিম দিল তখন কিন্তু পম বেশ পেটটি ভরিয়ে আইসক্রিমটা খেয়ে নিল। কাউকে খাইয়ে না, কাউকে খাওয়ার খোঁটা দিতে নেই, কিন্তু এরা যে জিনিসগুলো দেখাচ্ছে না সেগুলো নিয়ে বলতে বাধ্য হচ্ছি। আজকে তোমরা বাজারে গেলে মাজাটা খেয়ে নিলে, অথচ আগের দিন যখন ভাগ্নি বলল মোমো খাবি, তখন কেন বলা হলো যে আমাদের প্রচণ্ড পেট ভার? কারণ পয়সা খরচের ভয়ে, পয়সা খরচের ভয়ে। তারা ভদ্র, তাদের মধ্যে মান সম্মান বোধ আছে যে নতুন বউ বাড়িতে এলো, একটা গিফট অন্তত দেওয়া গেল না, তাই শাড়ি দিয়েছে। কিন্তু এরা কি করলো, এই যে মেয়েটিকে একটা অন্তত গিফট কিছু তো দিতে পারতো, কিছুই কিন্তু দিল না। এইবার দেখবে ভবিষ্যতে ওরা এই আমার বা আমাদের মতো controversy ক্রিয়েটারদের কথা শুনে দুর্গাপুজোয় হয়তো কোনো না কোনো গিফট ওই মেয়েটিকে করতে পারে, আর তখন কিন্তু এই কথাটা বলবে, জানো তো সামনেই তো পুজো ছিল, তাই আমরা তখন দেবো বলে আর তখন দিইনি। তোমরা দেখিয়েছো। এরই মাঝখানে একটা কথা না বললেই নয়, যাদের নাকি 60টা ব্যাগ, তাদের বাজার যাওয়ার ব্যাগ নেই, নতুন ব্যাগ কিনতে হবে, অবাক করা কাণ্ড। তোমাদেরকে টাইম মেনশনটা করছি, তোমার মনে হয় 9 মিনিট 30 সেকেন্ডে, তোমরা 9 মিনিট 30 সেকেন্ডে যাবে, ওখানে বলছে যে বাজার করতে যাবে, ব্যাগ নেই, ব্যাগ কিনতে হবে। বলি কি, যাদের নাকি 60টা ব্যাগ, যাদের নাকি 60টা ব্যাগ, তাদের সেই 60টা ব্যাগ কোথায় গেল? ব্যাগ নতুন করে কিনতে হবে। তার মানে কত বড়, মানে এদেরকে চোর বলা যেতেই পারে, এরা তো নিয়ে রেখে দিয়েছে, এরা নিয়ে রেখে দিয়েছে। আমরা কি করি, যেই জিনিসটা ভুলবশত কারোর সাথে মানে এক্সচেঞ্জ বা উল্টোপাল্টা হয়ে যায়, আমরা সেই জিনিসটা সম্পূর্ণ আলাদাভাবে রেখে দিই, যে কোনোদিন যদি দেখা হয় বা কোনোদিন যদি সুযোগ হয় আমরা কিন্তু জিনিসটা ফেরত দিয়ে দেবো, তাই তো? কিন্তু এরা সেই জিনিসটা যথারীতি হানিমুন কুমোট আর কি না কি করলো কে জানে।
এরপর চলে আসি আরও একটা মিথ্যাচারিতা। টাইমগুলো লিখে রেখেছি তো আগে বলে নিই, তারপর আসল ঘটনাটা জানাবো বাড়িতে অ্যাকচুয়ালি কে আসতে চলেছে। সত্যি কথা আজকে মুখ থেকে বেরিয়েই গেল। 2 মিনিট 9 সেকেন্ডে, 2 মিনিট 9 সেকেন্ডে পম ফারিয়া বলছে যে পম বাড়ি গিয়ে দোকানে যাবে। এই দোকানটা কিসের দোকান বন্ধুরা? দুদিন আগেই তোমাদেরকে বলেছিলাম কিনা যে ও কিন্তু দোকানে যায়, কারণ এই যে কলকাতা যাওয়া কোনো কাজ নয়, ওই টুকটাক ইলেকট্রনিক্সের জিনিস এইগুলো নিয়ে আসতে যায়। কিন্তু টিফিন সুন্দর করে তৈরি করে দিচ্ছে, সকালে 8টার মধ্যে বেরিয়ে যাচ্ছে, কারণ কি 9টায় দোকান খুলতে হবে, আবার এদিকে বিকালে চলে আসছে। মানে এত কম সময়ের কোন কাজ পেয়েছে। তখনই কিন্তু গেস করেছিলাম ওর সুন্দর করে টিফিন প্যাক করে দেওয়া, হ্যাঁ, এবং ভদ্র মেয়ের মতো কাজ করে। এবং স্বরূপনগর, এই স্বরূপনগর বলছি, এই গোবরডাঙ্গা যাওয়ার তোমাদের সামনে বারবার বলেছিলাম, যখন তোমরা আসল কারণগুলো জানতে পারবে তখন তোমরা কিন্তু জাস্ট অবাক হবে। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছো যেই কথাগুলো আমি তোমাদেরকে বলে রেখেছিলাম সেগুলো একটাও কিন্তু মিথ্যা কথা নয়। দেখো এখন যদি আমি তোমাদের সামনে দিই না, আমার কাছে ভিডিও ক্লিপ আছে যে ওরা দুজন সেই দিন রাতে মোমো যেদিন খেতে গিয়েছিল তার আগে পম এক দোকান থেকে রুটি তরকা নিয়ে বাড়িতে গিয়ে বাইক রেখে তারপর ফারিয়াকে নিয়ে মোমো খেতে গিয়েছিল। সেই পুরো ভিডিও ক্লিপ তোমরা তো স্ক্রিনশট পেয়েছো, বাট আমার কাছে ভিডিও ক্লিপ আছে। এমনকি এই ভিডিও ক্লিপও আছে ওদের বাড়ির ওই আশপাশ পুকুর বলো, নারকোল গাছ বলো, বা ওই যে কচু বাগান বলো, টুকটাক জিনিস, মানে সিটি নার্সিংহোম, তারপরে তোমার কি বলে কুন্দ পুকুর বলো কি কুন্ডু পুকুর বলো, তারপর তোমার সুন্দর প্যান্ডেল হয়, এগুলো কিন্তু মন করলে আমার কাছে ভিডিও ক্লিপ আছে, তোমাদের সামনে দিতে পারতাম। কিন্তু আমি সবসময় মনে করি যে না, অতটা দেওয়ার প্রয়োজন নেই। আমি মুখ দিয়ে কথাগুলো বলছি, যারা বিশ্বাস করার পরবর্তীতে দেখে কিন্তু আমাকে বিশ্বাস তখনও করবে। তো সেই কারণে আমি শুধুমাত্র স্ক্রিনশটগুলো দিয়েছি, এবং যেগুলো ওর ভিডিও থেকে নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে ওই স্ক্রিনশটগুলো সম্পূর্ণ কিন্তু আলাদা। তো সেক্ষেত্রে এই যে মানে বেরোচ্ছে বা এই যে বললো যে 2 মিনিট 9 সেকেন্ডে যে পম বাড়িতে গিয়ে দোকানে যাবে, এই দোকানটা কোথায় বুঝতে পারছো বন্ধুরা? গোবরডাঙ্গা যাওয়ার এত তাড়া কিসের? বিজনেস এবং দোকান, বিজনেস এবং দোকান। কিন্তু কি জানো তো, যারা অতিরিক্ত সমস্ত দিকে হজবলা করে ফেলে, ঘেঁটে ঘপ করে ফেলে, তারা কিন্তু কোনো জিনিসই সাকসেস পায় না। এই যেমন কালকে ভিডিও দিতে পারলো না, এই যেমন বিজনেস শুরু করে একদিন শর্ট ভিডিও দিয়ে আর কোনো শর্ট নেই। মানুষের 4টে কুর্তি দোকান শপিং মলে মানে হাজারো হাজারো কুর্তি দেখে মানুষের পছন্দ হচ্ছে না, আবারও চলে যাচ্ছে পাশের একটা শপিং মলে, সেখানে 4টে কুর্তি দেখারই মানুষ কি সেখান থেকে ওই 4টে কালারেরই 4টে বুকিং হয়ে যায়? যায় কি? এই যে মন্দিরা লাইভ করে, মৌ লাইভ করে, প্রিয়া লাইভ করে, কত দেখায় তবে গিয়ে হয়তো 10টা সেল হয়। সেক্ষেত্রে বিজনেসটাকেও এমনভাবেও করছে যেন মনে হচ্ছে ওই হলে হবে না হলে না হবে। দোকানটাকেও তেমন হলে হবে না হলে, এই দোকান বলছি ওর ইলেকট্রনিক্সের বিজনেসটা হলে হবে না হলে না হবে। কারণ কি, ওর মেন ফোকাস যে দোকানটায় যাচ্ছে, কাজ করছে, ব্লগিং হচ্ছে, ওই সাইড ইনকাম বিজনেসে হলে হবে, ট্রাই করব, না হলে না হবে। কারণ দুদিন পর বিজনেসে হেল্প করবার জন্য আরও একটা মানুষ যে আসতে চলেছে, কে? অবশ্যই আমাদের মধু আন্টি। কে আবার? আমাদের মধু আন্টি।
তো এই জায়গায় তোমরা প্রমাণ পেলে 2 মিনিট 9 সেকেন্ডে যে দোকানে যাচ্ছে, এবং দোকান কিসের, ওই যে বাবার, না না বাবার দোকান নয়, বিয়ের মনে হয় সেকেন্ড দিন না থার্ড দিন বলেছিল, থার্ড দিন যে ওটা আমার শ্বশুরের দোকান নয়, ওটা পমেরই দোকান। তো এটা একটা প্রমাণ তোমাদের সামনে করলাম। এরপর চলে আসি, অনেকেই বলছে যে ওদের বাড়িতে যেহেতু আজকে ফারিয়া ভিডিওতে বলেছে যে খুব কাছের মানুষ আসতে চলেছে, তোমরা শুনলে খুশি হবে, এবং রাইস, তোমার রাইসের চাল, ক্যাপসিকাম, এটা ওটা মানে ফ্রাইড রাইস এবং চিকেন কষা করতে গেলে যেই যেই জিনিসের প্রয়োজন, এবং তোমার বিরিয়ানি মশলার প্যাকেটও দেখলাম, হতেই পারে, কারণ দুধ পোলাও, ইলিশ মাছ, 5 রকম ভাজা, অনেক কিছুই তো হয়েছিল। ভূত এসে খেলো, ভূত এসে খেয়ে চলে গেল। কিন্তু এইভাবে কতদিন লুকিয়ে চুরিয়ে, কারণ ও খুব ভালো করে কিন্তু আমার ভিডিও দেখে বন্ধুরা, খুব ভালো করে আমার ভিডিও দেখে, কারণ আমি খুন্তি নিয়ে বলেছি, পরের দিনে খুন্তির ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে, আমি বেগুন নিয়ে বলেছি, পরের দিনে বেগুন নিয়ে ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে। আমি ওকে যেই যেই পয়েন্ট ধরিয়ে দিয়েছি যে ফ্রিজের ওপর ছায়া, আমি তো তোমাদের সামনে প্রথমে এনেছিলাম, তারপর কিন্তু ওর ভিডিওতে বললো জানো ওখানে আমার এক কাকিমা ছিল। যখন আমি নাইটির ভিডিওটা প্রথম আমি এনেছিলাম, তারপর তো অনেকেই এনেছিল, তখন কিন্তু মানে আমার ভিডিও গেছে, তারপরেই লাইভ করতে বসে গেছে যে আমাকে কেউ প্রশ্ন করুক আমি অ্যান্সার দেবো, ওটা হচ্ছে আমার ফ্ল্যাটের এক কাকিমা ছিল। তো সেই জায়গায় এই রিসেন্টলি যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে দিয়েছি, যে কুন্দপুকুর, সিটি নার্সিংহোম, তারপর তোমার খুব সুন্দর বড় একটা প্যান্ডেল হয়, বা A to Z টুকটাক যে ইনফরমেশানগুলো দিয়েছি, ও কিন্তু বুঝতে পেরে গেছে। এবং এটা আমি ওকে এটাও বলেছি যে তুই যদি ভাবিস যে তুই দেখাবি না, আমি কিন্তু দেখিয়ে দেবো। হ্যাঁ, ভিডিও ক্লিপ না দিলেও স্ক্রিনশট দেখিয়ে দেবো যে আমার মধু আন্টি টুকি টুকি করছে গোবরডাঙ্গায় তোদের বাড়ির আশেপাশে, তাই তো। তো এই কথাটা ওরা কিন্তু খুব সুন্দরভাবে আমার ভিডিও থেকে জেনেও নিয়েছে, শুনেও নিয়েছে। তো যেই জিনিসটা এই মুহূর্তে হতে চলেছে যে কোনো এক controversy ক্রিয়েটার যদি জানায়, তাহলে ওরা কিন্তু আরও সবার সামনে ডাউন হয়ে যাবে যে হ্যাঁ ওরা মিথ্যাচারিতা করছে, যদিও বা ভিউয়ার্সরা বুঝে গেছে যারা বোঝার। তো সেই জন্যে ওরা প্ল্যান মাফিক কিন্তু যে না কোনো controversy ক্রিয়েটার দুর্গাপুজোর সময় আসবে, ঠাকুর দেখবে, আমার কাছে হয়তো ভিডিও ক্লিপ চলে এলো, আর চলে আসবেও, সেটা হয়তো আমি দিয়ে দেবো। ওরা ডিসিশন নিয়েছে যে চলো আমরা নিজের ভিডিওতেই মায়ের এন্ট্রিটা দেখিয়ে দিই। সেই কারণেই কিন্তু পরশু দিনের ওই নিমন্ত্রণের ভিডিও ক্লিপ মানে ভিডিওটা আমাদের সামনে দেওয়া হলো, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে এটাই কি তাহলে শুরুয়াত, পরিবারের সাথে মেলবন্ধন হওয়ার এটাই কি শুরুয়াত? কারণ ও বলল যে তোমরা অনেকে খুশি হবে। দেখো খুশি হওয়ার মধ্যে অনেকেই ভাবতে পারে যে মন্দিরা আসতে পারে, কারণ কি মন্দিরার মেয়ের জন্মদিন, নেমন্তন্ন করতে আসতে পারে, নিপান্টি আসতে পারে, যেহেতু সামনে দুর্গাপুজো গিফট দিতে আসতে পারে, বা যে ভুল বোঝাবুঝি হয়েছে, এই যে লাইভ চলাকালীন যে একটা ঘটনা ঘটেছে যে মানে এত কিছু হওয়ার পরেও পুরাতন কাদা ছাড়া আর কিছুই কিন্তু আমরা ফারিয়া পমের মুখে শুননি। তারপরেও কেন লাইভে গিয়ে ফারিয়া এবং পম হাই লিখছে, কেমন আছে, এইগুলো কেন লিখছে? দুদিন আগে আমি তোমাদেরকে স্ক্রিনশট সমেত ভিডিও দিয়েছি। সেক্ষেত্রে কোথাও না কোথাও কিন্তু হতেও পারে যে মন্দিরা আসতে চলেছে, নিপা আন্টি আসতে চলেছে। তবে দেখো, আমি তোমাদেরকে বলছি যে না, মন্দিরা নিপা আন্টি কেউ আসছে না, আসছে কিন্তু আমাদের মধু আন্টি। এটা আমার আমি কিন্তু ড্যাম শিওর হয়ে বলছি না, এটা আমার মনে হচ্ছে যে মধু আন্টি আসতে চলেছে। কারণ আমার মধু আন্টিকে আমি এতটাই ভালোবাসি যে সব দিকেই তো একটু ফলো টলো করে রাখতে হয়। তো আমাদের মধু আন্টির কিন্তু কালকে জন্মদিন গিয়েছে গো, হ্যাঁ মধু আন্টির জন্মদিন গিয়েছে। তো সেখান থেকেই কালকে আমরা কিন্তু ভিডিও পাইনি, সেখান থেকে কালকে কিন্তু আমরা ভিডিও পাইনি। তো ভিডিও পাইনি প্লাস জন্মদিন প্লাস আজকের ভিডিও, যে কালকে কিছু দেখতে চলেছি আমরা ওদের পরিবারের কাউকে, যাকে দেখলে আমরা খুব খুশি হব। তো সেক্ষেত্রে দুয়ে দুয়ে চার করলে আশা করছি তোমাদেরকেও বোঝাতে পারছি এবং নিজেও বুঝতে পেরেছি যে আমাদের মধু আন্টি আসতে চলেছে। আর যদি আমাদের মধু আন্টি কালকে না দেখতে পায়, তাহলে যদি অন্য কোনো মানুষকে দেখতে পাই আমরা, তাহলেও জানবে যে ক্যামেরার পেছনে আমাদের মধু আন্টি কিন্তু ছিল। কারণ মায়ের জন্মদিন বলে কথা। আরে যে মা বিয়ে দিল, যেই মা কন্যাদান করলো, যদিও বা তাকে দিদি বলে ডাকা হয়, তাকে একদিন নাই বা খাওয়া দাওয়া করলো, তাকে তার ছোট্ট মেয়েটাকে নাই বা জামা গিফট করলো, কিন্তু যেই মা জন্ম দিয়েছে তার সাথে কি বেইমানি করা যায়? তার সাথে কি বেইমানি করা যায়? দেখতে পারছো বন্ধুরা, এই মাও তো শুনেছি নাকি এর কথা অনুযায়ী এদেরকে মেনে নেয়নি, কিন্তু তারপরেও তো এত কিছু মায়ের জন্য, কিন্তু সেখানে মন্দিরা ছোট বোনের জন্য কত কিনা করলো, তাই তো কত কিনা করলো, কিন্তু সেই দিদিকে একটি বারের জন্য নিজের বাড়িতে ডেকে খাওয়ানোর কথা যদি বাদও দিই, মেয়েটার জন্য একটা জামা পর্যন্ত কিনে দিয়েছে জয়ীর জন্য, দেয়নি তো। আসার সময় যেই দিদি জামাইবাবুর জন্য রানাঘাটে তাদের এত মানুষের সাথে পরিচিত, পায়েলদির মতো সোনালিদির মতো এত সুন্দর সুন্দর ভদ্র মানুষের সাথে তার একটা ওঠা বসা ছিল, দরকার পড়লেই তাদের মতো মানুষগুলোর মানে পুরো একদম মানে না ডাকতে তাদের মতো মানুষগুলোর সাহায্য পেয়ে যেত, এবং সেই সাহায্য পেয়ে হয়তো তারা অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছে। সেই মানুষগুলোকে এক নিমেষে ভুলে গেল এবং কে আপন হয়ে গেল? নিজের পরিবার। এ দেখো, নিজের পরিবার আপন হয়েছে, এটা আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, কিন্তু যেই মানুষগুলোর সাথে বেইমানি করলো সেই মানুষগুলো এতটাই কষ্ট পেয়েছে যে হয়তো ওকে বিশ্বাস করতে গিয়ে মানে ওর উপর যে বিশ্বাসটা করেছে সেই বিশ্বাসটা হয়তো অন্য কাউকে করতে গিয়ে 10 বার ছেড়ে এখন 100 বার ভাববে যে একে এত ভালোবেসেছিলাম, এ এত বড় বেইমানি করলো, কি করে আমি অন্য কাউকে বিশ্বাস করব। আর এইগুলো দেখে ভাবো তো যে কিনা মহাকাল মন্দিরে গিয়ে বোনের জন্য পুজো দিয়ে এসেছিল, তার অবস্থাটা কি হচ্ছে, তার অবস্থাটা কি হচ্ছে। মন্দিরা আর যাই করুক নাই করুক, মন্দিরা কিন্তু এই দিক থেকে খুব ভালো, সে খুব সহজে দিদি বোন পাতিয়ে ফেলে। ওই যে নিপান্টি আগের দিন বলছিল যে ও বোন কাংলা দিদি কাংলা, তো আমি বলি কি নিপান্টি, মেয়েকে একটু বোন কাংলা দিদি কাংলা হতে বারণ করো। যেই দিদিগুলো পেয়েছে, যেই দুটো দিদি সোনালিদি পায়েলদি, তাদেরকে নিয়ে খুশি থাকতে বলো, আর কাউকে দিদি বোন পাতাতে বারণ করো, কারণ তারা প্রত্যেকেই নিজের স্বার্থের জন্য কিন্তু এসেছে এবং স্বার্থ মিটে গেলে পেছনে কিন্তু লাত মেরে চলে যাবে, যেমনটা কিনা করলো ফারিয়া।
যেমনটা কিনা করলো ফারিয়া। কালকের ভিডিওতে যদি আমরা দেখি মধু আন্টিকে নিয়ে আনন্দ মজা করতেই পারে নিজের মা, কিন্তু এতদিন যাবৎ যেই দিদি মায়ের মতো দায়িত্ব কর্তব্য পালন করলো, তার সাথে কি একবার আসার সময় দেখা করে আসা যেত না বন্ধুরা? তার সাথে কি একটি বারের জন্য কথা বলে আসা যেত না বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো তো, তোমরা একবার ভেবে দেখো তো। আমার যতদূর মনে হলো, যেহেতু কালকে জন্মদিন, হয়তো কালকে আমরা আমার মধু আন্টিকে দেখতে চলেছি। হ্যাঁ, ওই যে আর আরও কি কারণে বললাম যে ওই যে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, কারণ ও ভাবলো controversy ক্রিয়েটার ভিডিও ক্লিপ সমেত দেওয়ার পরিবর্তে আমি যদি আগেই দিয়ে দিই তাহলে মানুষের কাছ থেকে কিন্তু সিম্প্যাথি পাবো যে হ্যাঁ মা এসছে, মা তো আসবেই, মা কি তোমায় ছাড়া থাকতে পারে। এবার অন্যরকম একটা নাটক রচনা হতে চলেছে। এই যে কালকের ভিডিও এলো না, কারণ ওই যে বললাম যদি তোমরা কালকে মধু আন্টিকে দেখতে পাও ভিডিওতে তাহলে তো খুব ভালো জানবে অফ ক্যামেরায় কিন্তু আছে, এবং তার জন্য তো আমি আছি, তোমাদেরকে টাইম মেনশন করে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এইবার দেখো আরও একটা পয়েন্ট, শাড়ি। যেই শাড়িটা আমি দেখবে একটা থাম্বনেলে ইউজ করি, মন্দিরা এবং ফারিয়া একই শাড়ি দুজনে পরে আছে, এবং এই শাড়িটা যত সম্ভব নিপা আন্টি দিয়েছিল দুই মেয়েকে, তাই তো? তো হঠাৎ করে নিপা আন্টির শাড়িটা এখন পরার কোনো কি মানে আছে? হ্যাঁ, মানে তো অবশ্যই আছে, ভাইরাল হওয়া। কারণ এই যে দেওয়া থোয়া নিয়ে কিন্তু নিপা আন্টিকে নানান রকম কটাক্ষের শিকার হতে হচ্ছে। যদিও বলবো যে নিপা আন্টির এখানে বিন্দু মাত্র দোষ নেই, সে এই আংটি বলো, এই বালিশ বলো, এগুলো কিন্তু চাইনি, কখনোই সে চাইনি, এগুলো controversy ক্রিয়েটাররা বলেছে, তাই তো? সেক্ষেত্রে তারপরেও কিন্তু সেখানে গিয়ে অনেক মানুষ তাকে নেগেটিভ কমেন্ট করছে, ছি নির্লজ্জ মহিলা, বেহায়া মহিলা, গিফট দিয়ে গিফট চাইছে, আপনি কি রূপোর আংটিটার আশা করেছিলেন? যদিও বা এই কথাগুলো তোমরা কি কখনো নিপা আন্টিকে বলতে শুনেছো? এইবার যে শাড়িটা পরেছে, আমি নাইবা বললাম, আমি গিফটের কথা কখনোই বলিনি, আমি নাইবা বললাম, অনেকেই আছে বলবে, অনেক ভিউয়ার্স আছে এটা নিয়ে কমেন্ট করবে যে তোর লজ্জা করে না নিপা আন্টির দেওয়া শাড়িটা পরেছিস। এই যে কমেন্টটা, এটা নিয়ে controversy ক্রিয়েটাররা বলবে, আর controversy ক্রিয়েটাররা যখনই বলবে তখন নিপা আন্টির কাছে গিয়ে কমেন্ট করবে যে আপনি একটা শাড়ি দিয়েছেন সেটা নিয়েও আপনার এত নোংরা মনোভাব যে আপনি controversy ক্রিয়েটারদেরকে লেলিয়ে দিয়েছেন ওই শাড়িটা যাতে ফেরত দেয়। মানে controversy ক্রিয়েটার কি বলছে না বলছে সমস্ত কিছু দোষ গিয়ে এখন নিপা আন্টির ঘাড়ে পড়ছে, প্লাস কিন্তু মন্দিরার ঘাড়ে। কারণ মন্দিরা এবং নিপা আন্টিকে সবার চোখের সামনে সোজা আঙুলে না হোক বেঁকা আঙুল দিয়ে লোকের সামনে ভুল প্রমাণিত করতে হবে যে ওরা হচ্ছে মিথ্যুক, ওরা হচ্ছে ভুল জিনিস করছে, আমি ঠিক, যেই কারণে শাড়িটা পরলো। কারণ অলরেডি একটা কমেন্ট চলে এসেছে, তোমার লজ্জা করে না নিপা আন্টির দেওয়া শাড়িটা তুমি পরেছো? এইবার কোনো মানুষ গিয়ে বলবে ছি আপনি লোক লাগিয়েছেন, আপনি যে শাড়িটা দিয়েছেন সেটা পরেছে, সেটার জন্য আপনি খোঁটা দিচ্ছেন। যথারীতি নিপা আন্টি সেটা নিয়ে একটা অ্যান্সার হয়তো দেবে, এবং সেক্ষেত্রে কি হবে, আরও ভিডিও নামবে, হযবরল হবে, এবং শেষমেশ কিন্তু মন্দিরা এবং নিপা আন্টি সবার কাছে খারাপ হয়ে যাবে, সবার কাছে খারাপ হয়ে যাবে। নচেত এই মুহূর্তে এই শাড়িটা আমরা এতগুলো দিন হয়ে গেল একটা দিনও পরতে দেখেছি? অনেক আদার শাড়ি আছে পরেছি, এই শাড়িটা পরতে কি দেখেছি? হঠাৎ করে এই শাড়িটা পরার মানেই হচ্ছে যেমনটি ঠিক মন্দিরার বিজনেস ডাউন করবার জন্য ইন্ডিয়া থেকে মানে আউট অফ ইন্ডিয়া কোনো একটা মানুষকে হায়ার করে তাকে দিয়ে ফোন করিয়ে জিনিস নেওয়ার পরিবর্তে থার্ড পার্সনকে নিয়ে টেনে উল্টো পাল্টা কথা বলে controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে যে মন্দিরা এটা করেছে, মন্দিরা ওটা করেছে, মন্দিরার বিজনেসটাকে ডাউন করার যেরকমটা প্ল্যান করেছিল সেরকমই ঠিক নিপা আন্টিকে সবার সামনে ছোট করার জন্য যে আপনি এই শাড়ি দিয়ে শাড়িটারও আপনি কথা বলছেন। ঠিক যেমন দেখো না, আমরা controversy ক্রিয়েটাররা গিফট নিয়ে বললাম, কিন্তু কোথায় গিয়ে প্রভাবটা পড়ছে নিপান্টির আইডিতে। আমি নিপান্টির লাইভও প্রতিনিয়ত প্রতিদিন রাত্রে দেখি, কমেন্টস করি না, ভিডিও প্রতিনিয়ত দেখি যে ওর ঘাড়ে গিয়েই কিন্তু পড়ছে, কিন্তু নিপান্টি তো কিছু বলছে না। ঠিক তেমনটাই শাড়িটা নিয়ে যদি কোনো মানুষ তাকে কমেন্ট করে, অলরেডি করেছে, সেই প্রভাবটা নিপা আন্টির কাছে গিয়ে পড়বে। এবং নিপা আন্টি এমন একটা মহিলা আমি দেখেছি যে কিছু যদি সাইডের একটু চাপ হয়, ব্যাস ভিডিও দেওয়া বন্ধ, দুদিন তিন দিন ভিডিও দেওয়া বন্ধ। আমি বলবো এইভাবে ভিডিও দেওয়া বন্ধ করো না, কারণ তোমরা যদি সত্যি নিঃস্বার্থভাবে সন্তান মনে করে কেউ বা নিজের বোন মনে করে ভালোবেসে থাকো, তাহলে ওপরে যিনি আছেন এর জন্য কিন্তু যার যেটা প্রাপ্য সেটা কিন্তু তোমরা পেয়েই যাবে। তাই মানে কাউকে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন নেই, যারা যেমন জগৎটাকে কিন্তু তেমনটাই দেখে। এই যে দেখতে পাচ্ছ না, ওদের বাড়িতে গেছে একটা দুটো মিষ্টির প্যাকেট, প্রথমবার যাচ্ছে মিষ্টির প্যাকেট, আর ওই তরফ থেকেও গিফট দেওয়া হলো, কারণ কি আইডিকে প্রমোট করবার জন্য। ঠিক 2025-এর 15ই মে আইডি ওপেন করা হয়ে গেল। কেন আগে আইডি ছিল না কেন? কলকাতার মেয়ে, স্মার্ট মেয়ে, ও তো মন করলেই আইডি ওপেন করতে পারতো। তার মানে ও এই মামির ঘাড় ভেঙে ওপরে উঠতে চাইছে, আর মামিও ভাবছে রিলেটিভকে যদি দেখায় আমার তো প্রচন্ড ভিউজ হবে, চলো একটুখানি দুই তরফ থেকেই ধামাকা ধামাকা খেলা খেলা যাক। বুঝতে পারছো আশা করছি বন্ধুরা কি অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটতে চলেছে। তবে সব কিছুর মধ্যে আমি নিপান্টি এবং মন্দিরাকে বলবো একটু সাবধান হও, চারিদিক থেকে অনেক ফাঁদ পাতা হচ্ছে, অনেক অনেক মানুষ এমন আছে যারা আমার কমেন্ট সেকশানে এসেও এমন অনেক কমেন্ট করছে। হ্যাঁ, আমি কিছু কমেন্ট রিমুভ করে দিচ্ছি বা হাইড করে দিচ্ছি, কারণ সেগুলো আমার মনে হয় যে হ্যাঁ কেউ ফেক অ্যাকাউন্ট তৈরি করেই কিন্তু এই কমেন্টগুলো করা হচ্ছে। ঠিক যেমন আমার মধু আন্টি আমাকে দুটো কমেন্ট করেছিল, আমি তোমাদের সামনে তুলে ধরার পর থেকে ওই আইডিটাই কিন্তু আর আজও পর্যন্ত কারোর কমেন্ট সেকশানে কোনো কমেন্ট দেখি না, এমনকি আমার, কারণ আমি বলে দিয়েছিলাম এটা আমাদের মধু আন্টির, আর মুখে বলেছিলাম দুদিন পর হলে হয়তো প্রমাণ দিয়ে দেখিয়ে দিতাম যে দেখো আইডিটা কার নামে ঠিক আছে, বুঝলে তো। যাই হোক, আমার যতদূর মনে হলো আমাদের মধু আন্টি আসতে চলেছে, কারণ মধু আন্টির কিন্তু কালকে জন্মদিন গেছে, মানে 7 তারিখ ঘটে গেছে দারুণ এক ঘটনা ফারিয়াদের বাড়িতে, এবং সেটা কি জন্মদিন পালন। যদিও বা আমরা হয়তো যদি না দেখতে পাই তাহলে কিন্তু জানবে অফ ক্যামেরায় ঘটেছে, অন ক্যামেরায় অন্যরকমভাবে সাজানো হবে। তবে জানি না যে আমরা এই যে মানে সবার সামনে সমস্ত কিছু তুলে ধরছি, আমি যে তুলে ধরছি আর আমার ভিডিও তো খুব ভালো করেই দেখে, হয়তো অরিজিনাল বিষয়টা আনলেও আনতে পারে। যাকে এতটুকুনি কথা এই ভিডিওতে বললাম, পরবর্তী ভিডিওতে আরও অনেক পয়েন্ট নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ফারিয়া, এইভাবে নিজেদের পরিবারকে অপমান করিস না, তাহলে কারোর সাথেই কিন্তু কোনো সম্পর্ক ভালো রাখতে পারবি না, কারণ সব সম্পর্কের মধ্যে মিথ্যাচারিতা মানায় না, বুঝলি তো? চলো বন্ধুরা, টাটা।